একজন ব্যক্তি আমাদের হানাফি ভাই, ওকে যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি নাভির নিচে কেন হাত বাঁধেন, ওনার উত্তর কি হবে? আমাদের মাযহাবে আছে তাই, আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এই ফতোয়া দিয়েছেন তাই। ভাই বলে কি বলে না? সাধারণ আমজনতা বলবে আমরা হানাফি মাযহাব মানি, এই জন্য নাভির নিচে হাত বাঁধি। যদি আলেম হয় তাদের বলবে আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ইজতিহাদ, তার ফতোয়া যে নাভির উপরে হাত বাঁধতে হবে, নাভির নিচে হাত বাঁধতে হবে। একটা আহলে হাদীস 3 বছর থেকে যদি 103 বছরের ছেলেকে যদি প্রশ্ন করেন, ভাই তোমরা বুকের উপরে হাত কেন বাঁধেন, উত্তর কি দেয়? আমার নবী বেঁধেছে। আবু দাউদ 759 নম্বর হাদিস, সহিহ খুজাইমা 479 নম্বর হাদিস, মুসনাদ আহমদ 16103 নম্বর হাদিস। নবী বলেছেন, ওয়াইল বিন হুজুর বলছেন, নবীকে যখন নামাজ পড়তে দেখলাম ডান হাতের বাম হাতের উপরে ডান হাত রাখলেন, আলা সাদরিহি, বুকের উপরে বাঁধলেন। আহলে হাদীসের আকীদা স্পষ্ট, আমি বুকের উপরে হাত বাঁধি এই জন্য, আমার নবী বেঁধেছে এই জন্য। মানে বুঝতে পারলেন না ইত্তেবা কাকে বলে? বুঝতে পারলেন নবীর ইত্তেবা কি? আমল এক, কিন্তু উত্তর দুই রকম আছে না নাই? আপনি এখন বুঝতে পারেননি, একটু আর একটু বুঝাই। শাফি মাযহাব, যেহেতু বাংলাদেশের শাফিরা নাই, আমাদের ইন্ডিয়াতে অনেক শাফি আছে, কেরালাতে, দক্ষিণ ভারতে। আমি নিজেই অনেক শাফির সঙ্গে যখন কথা বলি তখন প্রশ্ন করে দেখেছি যে তাদের উত্তরটা কেমন হয় দেখি তো। শাফিরা যারা শাফি মাযহাব মানে, তারা ইমামের পেছনে মুক্তাদি হিসেবে সূরা ফাতিহা পড়ে, পড়াকে ওয়াজিব মনে করে। ইমাম শাফির কিতাব আল উম বাবুল কিরাত প্রথম খণ্ড 225 নম্বর পৃষ্ঠায় তার ফতোয়া মজুদ আছে, মুক্তাদিকে ফাতিহা পড়া ওয়াজিব, না পড়লে শাফিরা মনে করে নামাজ হবে না। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা, এই ফতোয়া আহলে হাদীসরা কি মনে করে? ফাতিহা ইমামের পেছনে পড়তে হবে কি হবে না? হবে। আমরা বলি নামাজে ফাতিহা লাগবে, না হলে নামাজ হবে না। ফতোয়া এক আছে না নাই? আপনি শাফি মাযহাব যে মানে তাকে গিয়ে বলেন, ভাই ইমাম পেছনে সূরা ফাতিহা আপনি পড়লেন কি ব্যাপার, কারণ কি? উনি বলবেন যে আমাদের মাযহাবে আছে তাই। আর যদি সে আলেম হয় বলে আমাদের ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি ইজতিহাদ করে বলেছেন মুক্তাদিকে ফাতিহা পড়তে হবে, নচেত নামাজ হবে না। তাদের উত্তর এটাই পাবেন। কোনটা পাবেন? এটাই পাবেন। আমল এক। আবার একটা আহলে হাদীস ছেলেকে জিজ্ঞেস করেন তোমরা ফাতিহা কেন পড়লে? বলে আমার নবী বলেছে তাই, আমার নবী বলেছে তাই। ভাই বলবে কি বলবে না? কথা বলেন। তার মানে আনুগত্য ইত্তেবা আপনি কার করলেন? যারা মাযহাব মেনে আছে, আমল হক হলেও ইত্তেবা করেছে কার, অনুসরণ করেছে কার? এ উম্মতের একজন ইমামের। আর আহলে হাদীস তারা মাঝখানে কোনো ভাই মাধ্যম রাখে নাই, তার ডাইরেক্ট বলবে আমার নবী করেছে তাই আমি করেছি। এখন মানে ইত্তেবা কোনটা আপনি বুঝতে পারেননি। আমল এক, ফতোয়া এক, কিন্তু হৃদয় কলব, এই যে নিয়াত কোথা থেকে করছেন আপনি? আল্লাহ বলছেন যে আমার নবীর আনুগত্য করবে সে নবীর সঙ্গে থাকবে। যে সলেহীন নেককার পরহেজগার ব্যক্তিদের আনুগত্য অনুসরণ করবে সে কার সঙ্গে থাকবে? নেককার পরহেজগার সলেহীনদের ব্যক্তির সঙ্গে থাকবে। আমি বলছি না শাফি বা হানাফিরা জাহান্নামে যাবে, তবে এই কথা জেনে নেন তারা ভালোবেসেছে, তারা আনুগত্য করেছে, অনুসরণ করেছে কার? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, হাম্বলি, তাকে মেনেছে, তাকে ভালোবাসা দেখেছে, তার ইত্তেবা করেছে।
তারা নিশ্চিত যদি জান্নাতেও যায় তাহলে ইমাম আবু হানিফা, শাফি, মালিক এদের সঙ্গে থাকবে, কিন্তু আহলে হাদীস তারা যদি জান্নাতে যায় নবীর সঙ্গে থাকবে। স্পষ্ট আয়াত, যে যার আনুগত্য করবে জান্নাতে সে তার সঙ্গী হবে। সূরা নিসা আয়াত নম্বর 69, নাবিয়িন ওয়া সিদ্দিকিন ও শুহাদা ওয়া সালিহিন। যুদ্ধের ময়দানে যদি আপনি বলেন যে আমি উমরের মতো, উমর বিন খাত্তাবের মতো, আমি তাকে, খালেদ বিন ওয়ালিদ, তাকে যদি আইডল মনে করেন, তো বলেন তো জান্নাতে আপনি কার সঙ্গে থাকবেন সেই সময়? খালিদ বিন ওয়ালিদের মতো। আপনি যে সেক্টরে যার আনুগত্য, যার প্রতি ভালোবাসা, যার প্রতি দুর্বলতা থাকবে, আপনি তার সঙ্গে হাসর হবে। তাই মা বোন যারা আছেন, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, যদি জান্নাত যেতে চান নবীর আনুগত্য অনুসরণ সব জায়গাতে ত্রুটি যেন না হয়। আপনার তার জন্য আমি দুটো জাস্ট উদাহরণ দিয়ে বললাম যে আমল এক, ফতুয়া এক, কিন্তু ভাগ হয়ে যাচ্ছে আমরা, হচ্ছে কি হচ্ছে না? উত্তর ভিন্ন, জায়গা ভিন্ন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে হাদীসদেরকে এই জন্য মর্যাদা দিয়েছে। এই জন্য ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ সেই সময় তিনি তাফসীর করে বলছেন, আজ থেকে 750 বছর আগেকার তাফসীর, ইয়াতে তাফসীর করছেন। আমি এটা নিয়ে গবেষণা করেছিলাম, ইমাম ইবনু কাসির এই কথা কেন বললো যে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ বলছেন সেই দিন কিয়ামতের মাঠে যে ব্যক্তি দুনিয়াতে যার আনুগত্য করেছে তার সঙ্গে হাসর হবে। তো ইমাম ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখছেন যে বাস সালাফ, অধিকাংশ আলেম ওলামা সালাফি মানে সালাফি ওলামাগণ বলেছেন, বড় বড় মুহাদ্দিস ফুকাহাগণ বলেছেন, শরফে আসাবিল হাদিস, এই আয়াতের মধ্যে আহলে হাদিসদের ফজিলত লুকায়িত আছে। কি আছে? ওই যে লিয়ান্না ইমামিহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ দুনিয়াতে আহলে হাদীস ব্যতীত অন্য কোন দল নাই যারা নেতা মেনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মানে বুঝতে পারেননি? দেখেন প্রত্যেকটা দলের একটা দলের নেতা আছে না নাই? আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। আপনি হানাফি, আপনার নেতাকে, আপনার মাযহাব প্রতিষ্ঠাতাকে ইমাম আবু হানিফা। আপনি শাফিঈ, আপনার ইমামকে ইমাম শাফি। আপনি তবলিগ জামাত, আপনার তবলিগের ইমামকে মাওলানা ইলিয়াস সাহেব। এখন তো দুটো ভাগে ভাগ হয়ে গেছে বাংলাদেশে, একটা সাদপন্থী, একটা জুবাইরপন্থী, আছে না নাই? আপনি জামাত ইসলামী, এই আইডিওলজি, এই দর্শন, এই ফিলোসফি কে নিয়ে এসেছে? আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, আছে না নাই? কথা বলেন। প্রত্যেকটা জায়গাতে একটা দল নেতা আছে, তার প্রতিষ্ঠাতা আছে, কিন্তু আহলে সুন্নাহের আকীদা, মানহাজ, তাদের ফতোয়া, ফরায়েজ, ভাই বলেন তো কোথায় নেতাকে কে আছে? কেউ আবার চালাকি করে বলে যে কেন আমাদের ডক্টর আসাদুল্লাহ গালিব, কে বলতে পারে আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, আছে না নাই? কথা বলেন। তো ওটা তো বাংলাদেশের। তো এই যখন বাংলাদেশে এই আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ আহলে হাদীস সংগঠন নিয়ে আসেনি, তার আগে ভারতে ছিল না? কথা বলেন। তো ইমাম ইবনু কাসির যে আজ থেকে 750 বছর আগে, এখন চলছে 1400 হিজরি, আর ইমাম ইবনু কাসির তাফসির ইবনে কাসির লিখছেন 701 হিজরি, তার মৃত্যু 774 হিজরি, মানে 750 বছর আগে তিনি বলছেন এই আয়াতে আহলে হাদীস এই দলটার মর্যাদা আল্লাহ বয়ান করেছে। কেন?
দুনিয়াতে কোনো মানুষকে তার ইমাম বানায় নাই, তাদের একজন ইমাম, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামতের মাঠে আপনি যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আনুগত্য করেন তার সঙ্গে উঠবেন, শাফির আনুগত্য করলে শাফির পেছনে উঠবেন। মুসলমান আহলে হাদীস আমরা কার আনুগত্য করি? কার পেছনে উঠবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। কার সঙ্গে থাকবো? সূরা নিসা 69 নম্বর আয়াত, নবীন, নবীদের সঙ্গে। তুমি সলেহীন নেককার পরহেজগার বান্দাদের, কে বলছে আমি আব্দুল কাদের জিলানীর তরিকা মানি, আছে না নাই? আমি চিশতিয়া তরিকা মানি, আমি কাদেরিয়া মানি, নাকশবান্দিয়া মানি, মুজাদ্দিদিয়া মানি, চরমোনাই, এনায়েতপুরি, জৈনপুরি, রাজারবাগি, ফুলতলি, আটরশি, দেওয়ানবাগি, আছে না নাই? তার সঙ্গে থাকবা তোমরা। তাহলে যদি ধরেও নি যে তুমি জান্নাতে যাবে, যে জান্নাতে যায় সর্বোচ্চ সর্বোচ্চ দুনিয়াতে চরমোনাইয়ের বায়াত করেছো, জান্নাতের চরমোনাই পীর সাহেবের সামনে বসে থাকবে, আহলে হাদীস কোথায় থাকবে? পার্থক্য বোঝে। জাহান্নামে কাউকে বলতে চায় না, কারণ আমরা তো একদল আরেক দলকে জাহান্নামে দিয়ে মানে সব মুসলমানকে কাফের বানিয়ে ছেড়ে দিয়েছি। আছে না নাই কথা বলেন?